প্রথম আমেরিকান পোপ চতুর্দশ লিওর জন্ম শিকাগোতে। সে কারণে সারা দেশে খ্রিস্টান কমিউনিটির মধ্যে উচ্ছ্বাস দেখা গেছে। শিকাগো থেকে ওয়াশিংটন ডিসি সবখানেই সাধারণ মানুষের মধ্যে বইছে আনন্দ এবং উৎসবের বন্যা। আগামী 4 জুলাই দেশের 250তম ইন্ডিপেন্ডেন্স ডে, তার আগেই 2000 বছরের বেশি পুরনো সংগঠন রোমান ক্যাথলিক চার্চের পোপ একজন আমেরিকান হওয়ায় আনন্দের সাথে নতুন মাত্রা যোগ হয়েছে।
ক্যাথলিক খ্রিস্টানদের নতুন ধর্মগুরু হিসেবে শিকাগোতে জন্মগ্রহণকারী স্বল্প পরিচিত কার্ডিনাল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্টকে বৃহস্পতিবার নতুন পোপ নির্বাচিত করেছে রোমান ক্যাথলিক চার্চ। চতুর্দশ লিও নাম গ্রহণ করেছেন তিনি। প্রথম আমেরিকান পোপ পেয়ে উল্লাসে মেতেছে দেশের মানুষ। শিকাগোর বাসিন্দাদের গর্ব আরও বেশি, কারণ পোপ লিও জন্ম নিয়েছিলেন এই শহরেরই রিভারডেল পাড়ায়। Catholic community of Saint Barnabas চার্চের সদস্যরা জানান, পোপ লিওর মতো যোগ্য এবং ভালো মানুষ বেছে নিয়ে ভুল করেনি রোমান ক্যাথলিক চার্চ। নতুন পোপ নির্বাচনের খবর উদযাপন করতে ম্যানহাটনের সেন্ট প্যাট্রিক্স ক্যাথিড্রালে জড়ো হন new York সিটির ক্যাথলিক খ্রিস্টান কমিউনিটির একাংশ। আনন্দ বাঁধ মানছে না তাদের। বিশ্বে চলমান অস্থিরতার নিরসনে পোপ লিও বড় ভূমিকা রাখবেন এই আশাবাদ জানান অনেকেই। নতুন পোপ নিজ দেশের মানুষ, এটা শুনে আশ্চর্য হয়েছেন অনেকেই। new York এর বাসিন্দা টিমোথি কার্নি বলেন, জীবনে এইরকম একটি দিন আসবে চিন্তাও করেননি তিনি। ওয়াশিংটন ডিসির Basilica of the National Shrine of Immaculate কনসেপশনে ভিড় দেখা গেছে। নতুন পোপের প্রতি নিজের সমর্থন জানাতে সেখানে জড়ো হয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। লস অ্যাঞ্জেলেসের Our Lady of the Angels ক্যাথিড্রালে নতুন পোপের সমর্থনে প্রার্থনা সভার আয়োজন করেছেন প্রিস্ট অ্যান্টোনিও ক্যাচিওপিওটি। বিশ্বে শান্তির বাণী প্রচারে পোপ লিওকে অপরিহার্য বলে মনে করেন তিনি। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।